ভারতের পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচন ও বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে আজ থেকে টানা ৫ দিন বন্ধ থাকবে বেনাপোল-পেট্রাপোল বন্দরে আমদানি রপ্তানি। একই সাথে এই পথে নির্বাচনের ৩ দিন ট্যুরিস্ট ভিসায় ভারত ভ্রমণেও নিষেধাজ্ঞা জারি করেছে পশ্চিমবঙ্গ সরকার।
তা আমি তো ট্যুরিস্ট ভিসায় যাচ্ছি, কিন্তু ট্যুরিস্ট ভিসায় এই বর্ডার দিয়ে যেতে দিচ্ছে না। তাই আমি আসলে জানি না, এখানে এসে শুনলাম যে ট্যুরিস্ট ভিসায় যেতে দিচ্ছে না এই কারণে ওই পাশে নাকি ভোট হচ্ছে।
অবৈধ অনুপ্রবেশ রোধে সীমান্তেও নজরদারি বাড়ানো হয়েছে। তবে বৈধ পথে জরুরি মেডিকেল ভিসা ও ভারতীয় ভোটার পাসপোর্টধারীদের যাতায়াতে বাধা নেই। ভারতের উত্তর ২৪ পরগনা পশ্চিমবঙ্গে আগামী ২০ মে অনুষ্ঠিত হবে লোকসভা নির্বাচন। এক চিঠিতে জানানো হয়েছে, নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সব ধরনের আন্তর্জাতিক রুট সিল করা প্রয়োজন। এজন্য ১৭ মে সন্ধ্যা ৬টা থেকে ২০ মে ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত শুধু মেডিকেল ভিসা ও ভারতীয় ভোটার পাসপোর্টধারীরা বেনাপোল-পেট্রাপোল ইমিগ্রেশন ব্যবহার করতে পারবে।
ভারতের লোকসভা নির্বাচনের কারণে আজ থেকে আগামী 22শে মে পর্যন্ত 5 দিন হঠাৎ করে আমদানি-রফতানি বন্ধ হবে এই মর্মে একটা চিঠি ইস্যু করে ভারতীয় কর্তৃপক্ষ। এই কারণে আমাদের আমদানি রপ্তানির অনেক পচনশীল পণ্য যেগুলো এসে গাড়ি ট্রাক দাঁড়িয়ে আছে, এগুলো তারা এক্সপোর্ট ইম্পোর্ট কোনোটাই হচ্ছে না। আমাদের অনেক আমদানিকারক এর মধ্যে ক্ষতির সম্মুখীন হবে আর কি।
এ সময় বন্ধ থাকবে ট্যুরিস্ট ভিসায় যাতায়াত। পাশাপাশি ১৮ মে থেকে ২১ মে পর্যন্ত এ পথে আমদানি-রফতানি বাণিজ্যও বন্ধ রাখা হয়েছে। এছাড়া ২২ মে বৌদ্ধ পূর্ণিমার ছুটি। ৫ দিনের এই বাণিজ্য নিষেধাজ্ঞায় বর্ডারের দুই পাশেই আটকা পড়েছে সহস্রাধিক পণ্যবোঝাই ট্রাক।
ভারতের লোকসভা নির্বাচনের কারণে 4-5 দিন বন্ধ, এই কারণে আমরা অনেক ট্রাক নিয়ে পড়ে রয়েছি এখানে। আমাদের খাওয়া দাওয়া মেলা ঝামেলা।
তেমনি ঢুকতে না পেরে বিপাকে পড়েছেন ট্যুরিস্ট, বিজনেস ও স্টুডেন্ট ভিসার পাসপোর্টধারীরা।
ভারতীয় লোকসভা নির্বাচনের কারণে ভারত সরকার শুধুমাত্র জরুরি মেডিকেল ভিসা এবং যারা উত্তর 24 পরগনার ভোটার তাদেরকে যাতায়াতের ব্যবস্থা রেখেছে। ট্যুরিস্ট ভিসা, স্টুডেন্ট ভিসা এবং বিজনেস ভিসা আপাতত 18, 19, 20 এই 3 দিন তারা স্থগিত করেছে।
আগামী ২১ মে থেকে সব ধরনের পাসপোর্টধারী যাত্রীদের স্বাভাবিক যাতায়াত এবং ২৩ মে থেকে আমদানি-রপ্তানি বাণিজ্য শুরু হবে।